রঙিন কলোনি থাকছে না এইটাই বলছি, অনেকের হয়তোবা শুনে মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু রঙিন কলোনি এই যে আমার গোটাল একটা পার্ট, এই গোটাল পার্টটার অর্ধেক হবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে, একটা পাখি কত সুন্দর করে বাচ্চাগুলোকে ধরে বসে আছে, দেখে কতটা না গর্জিয়াস লাগছে। দেখেন কত কেয়ারিং একটা মা। আর এখানে ও হচ্ছে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটা চারটা হয়তো বা বাচ্চা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে হচ্ছে তিনটা, মোট আটটা ডিম দিচ্ছে এবং আটটা ডিমের মধ্যে একটা ডিম নষ্ট দেখতে পাচ্ছি আমরা, দেখেন। আর বাকি সব ডিম, আহ সব ডিমই জমছে মাশাআল্লাহ। এই যে একটা ডিম, এই যে ডিমটা আমার কাছে মনে হয়েছে যে নষ্ট, হ্যাঁ এই যে নষ্ট। এখন নষ্ট কিভাবে আপনাদেরকেও দেখাইলাম, যদিও গন্ধ বের হবে, তারপর আপনাদেরকে এই যে দেখাচ্ছি, দেখেন লাইভ, এটা নষ্ট, এই দেখেন যাতে কোনো বাচ্চা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি দাঁড়ায় আছি আমার ঠিক রঙিন কলোনির সামনে। এটা হচ্ছে উত্তর সাইড, আর উত্তর সাইডে দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত কাভার খুলিনি। তো শীতের এই জিনিসগুলো খুব মেনটেন করতে হবে, আর অনেক দিন হয় আমার রঙিন কলোনির খবর নেওয়া হয় না। তো চলেন রঙিন কলোনির খবর নিতে নিতে আর একটা ব্যাড নিউজ দিব, যেটা শুনলে আপনাদের অনেক মন খারাপ হবে। সেটা হচ্ছে রঙিন কলোনি আর থাকছে না। কি থাকছে না চলেন আপনাদেরকে ভিডিওতে দেখাতে দেখাতেই বলবো। রঙিন কলোনি থাকছে না এইটাই বলছি, অনেকের হয়তোবা শুনে মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু রঙিন কলোনি এই যে আমার গোটাল একটা পার্ট, এই গোটাল পার্টটার অর্ধেক হবে। আর এই অর্ধেক পার্টটা কেন হবে সেটা চলেন আমি বাকি অংশ ভিতরে ঢোকার পরে বলছি। তো অনেকের শুনে কিন্তু মনটা খারাপ হয়ে গেছে যে শাকিল ভাই এটা কি বলতেছে বা কি শুনাইলো। সেটা হচ্ছে এই যে রঙিন কলোনিতে দেখেন আমার পাখি অনেকগুলো, মোটামুটি যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আগে হয়তো বা আরো ছিল। সেটা হচ্ছে কি, যে পরিমাণে পাখি ওই পরিমাণে হচ্ছে যে খাবারগুলো দেই, খাবার দিলে হয় কি এক অংশ পাখি একদম ওরা ওদের মতন করে জোরাজোরি করে খেয়ে শেষ করে ফেলে। আর যেগুলো একটু কম দুর্বল টাইপ পাখি, যেমন এই যে যেমন এখানে একটা পাখি দেখেন, একদম আমি ভাবছিলাম এটা হয়তো অসুস্থ, এই যে এই পাখিটা না খেতে পাওয়ার কারণে এটা একদম অসুস্থর মতন হয়ে গেছে। এই যে দেখেন এটাও সাথে রাখছিলাম, এটা কিন্তু স্বাভাবিক হয়ে আসছে। তো এই জন্য আমার মনে হয়। আর আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে মারামারির পরিমাণটাও বেড়ে গেছে। জানি না কেন মারামারির পরিমাণটা বেড়ে গেছে, যদিও আমি এই টাইপের কোনো খাবার দিচ্ছি না। সেই অনুযায়ী চিন্তা করে আমি হচ্ছে এই যে এখান থেকে, এই যে দেখেন এখান থেকে এই পাশটা ওই পাশটা একটা পার্ট করব, আর এই পাশটা একটা পার্ট করব। আর আমি চাইছিলাম সর্বোচ্চ যে পাখিগুলো যেন থাকে, হ্যাঁ যেমন এই যে একটা দেখা যাচ্ছে যে উপরে দেখেন একটা বাচ্চা বের হয়েছে, এই বাচ্চাটা অন্য আর একটা পাখি আক্রমণ করতেছে। আর এই মারামারিটা আমি একেবারেই থামাইতে পারতেছি না, যার কারণে হচ্ছে আমাকে এই পাখির দুই ভাগ করতে হচ্ছে। রঙিন কলোনিটা আর এরকম লম্বা স্পেস থাকবে না। তো এইটাই বলছি যে রঙিন কলোনি আর আগের মতন থাকবে না, দুই ভাগ হয়ে যাবে। তো প্রথমত আমরা হচ্ছে এদিক দিয়ে চেক করতে শুরু করি।
এটা কি অবস্থা? এটাতে নাই, ফাঁকা। মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে একটা বাচ্চা নিয়ে বসে আছে, দেখতে কতটা না সুন্দর লাগতেছে দেখেন। বাচ্চাটা আবার কত সুন্দর করে আগলায় রাখলো ওর মাটা। তারপর এটা কি অবস্থা? মাশাআল্লাহ, এখানে দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। তারপর এটার ও মাই গড, এখানে হচ্ছে একটা দুইটা তিনটা, তিনটা বাচ্চা, কিন্তু একদম হাড়ির অবস্থা খুবই খারাপ, তাই আমাদেরকে ওয়াশ করে দিতে হবে। তারপর এটা মাশাআল্লাহ, এখানে একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখে কতটা না সুন্দর লাগতেছে দেখেন। তারপর এটাতে নাই, এটাতেও নাই। মাশাআল্লাহ, এখানে একটা পাখি দেখেন ডিম নিয়ে বসে আছে। তো এই জন্য আমরাই হচ্ছে যেটা করব যে আমার মনে হয় ছোট ছোট যখন আমার কলোনিগুলো ছিল অল্প আকারে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগতেছে, একটা পাখি কত সুন্দর করে বাচ্চাগুলোকে ধরে বসে আছে, দেখে কতটা না গর্জিয়াস লাগছে দেখেন, কত কেয়ারিং একটা মা। আর এখানে ও হচ্ছে একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা চারটা হয়তো বা বাচ্চা আছে, ভিতরে আরো একটা আছে। তারপর এটাতেও নাই, এটাতে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে হচ্ছে তিনটা, মোট আটটা ডিম দিচ্ছে এবং আটটা ডিমের মধ্যে একটা ডিম নষ্ট দেখতে পাচ্ছি আমরা দেখেন, আর বাকি সব ডিম আহ সব ডিমই জমছে মাশাআল্লাহ। এই যে একটা ডিম, এই যে ডিমটা আমার কাছে মনে হয়েছে যে নষ্ট, হ্যাঁ এই যে নষ্ট। এখন নষ্ট কিভাবে আপনাদেরকেও দেখাইলাম, যদিও গন্ধ বের হবে, তারপর আপনাদেরকে এই যে দেখাচ্ছি দেখেন লাইভ, এটা নষ্ট, এই দেখেন যাতে কোনো বাচ্চা নাই একদম, ওটা দেখে বোঝা গেছে যে ওইটা ডিমটা নষ্ট। তারপর এটাতে নাই। মাশাআল্লাহ, কত সুন্দর করে পাখিটা দেখেন ডিমগুলো নিয়ে বসে আছে, দেখতে কতটা না সুন্দর লাগতেছে, এবং আমাদেরকে একটু একটু করে উকি দিয়ে দেখতেছে যে আমরা কি করি। তারপর এটাতে নাই, এটাতেও নাই। এটাতে অনেকগুলো লোম দেখতে পাচ্ছি বেগুনি কালারের, হয়তোবা কোনো পাখি এখানে হয়তো বাসা তৈরি করতেছে। তারপর এটাতেও নাই, ফাঁকা। মাশাআল্লাহ, এটাতে হচ্ছে তিন আহ পাঁচটা ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এখানেও একটা পাখি মেবি ডিম নিয়ে বসে আছে। তারপর এটাও ফাঁকা। আর এর মধ্যে আমরা হচ্ছে যে কাজটুকু করব, হয়তোবা এই ডিমগুলো নষ্ট হবে বা এই যে নিয়ে আসে, তারপর আমরা এটাকে দুই ভাগ করব। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দরী পাখি ডিম নিয়ে বসে আছে। তারপর আমরা হচ্ছে রিসেন্ট দুই ভাগ করব এটা।
আমার বিশ্বাস যে দুই ভাগ করলে পাখিগুলো হয়তো বা আরো ভালো রেজাল্ট করবে। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর কালারের স্পেঞ্জেল কালার পাখি, গোল্ডেন ফিশ স্পেঞ্জেল যেটা বলে, একটা বাচ্চা ডিম নিয়ে বসে আছে। তারপরে এটার কি অবস্থা, এটা হাড়ির একদম নোংরা করে ফেলছে। আহ এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। তারপর এটার কি অবস্থা, এটা ফাঁকা দেখা যাচ্ছে, এটা ফাঁকা। মাশাআল্লাহ, এখানে একটা ডিম দিছে, এটাও ফাঁকা, এটাও ফাঁকা। ফাঁকার পরিমাণে বেশি দেখতেছি এই সাইডটা। এটার কি অবস্থা, এটাও ফাঁকা, ফাঁকা। মানে এই লাইনে একটাও পাইলাম না, সব ফাঁকাই দেখতেছি। এটাও ফাঁকা, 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 এটাও তো ফাঁকা দেখতেছি। এই জায়গায় মাশাআল্লাহ একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর এইখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই মোট ছয়টা বাচ্চা দেখতে পাচ্ছি। এবং দেখেন পাখিগুলোকে মাশাআল্লাহ বলতেই হয় কত সুন্দর করে বসে আছে। হ্যাঁ, একদম অনেক সুন্দর লাগতেছে বসে থাকা অবস্থায়। আর এর মধ্যে আমরা কিছু বাচ্চা দেখলাম, বাচ্চা উড়ে বের হচ্ছে। এই বাচ্চাগুলো যেমন এই যে একটা বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা হাতে হাতে সংগ্রহ করে নিব। এখন হয়তো বা সংগ্রহ করবো না। এই যে দেখেন এই পাখিটা, এইখানে একটা বাচ্চা, এই যে একটা উঠতেছে, আবার ওইদিকে উড়ে যাওয়া দেখলাম। তো বাচ্চাগুলো আমার অস্ত্র নিয়ে এসে আমাকে ধরে নিতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি এই জন্য। অনেকগুলো হাঁড়িতে দেখলাম ডিম বাচ্চা, কিন্তু আরেকটা জিনিস খুব চিন্তায় পড়ে গেলাম, আমি যে এখানে দুই ভাগ করে দিতে যাচ্ছি, এখন যদি দুই ভাগ করে দেই তাহলে এই ডিম আর বাচ্চাগুলোর কি হবে? সো একদিকে বঞ্চিত করে আরেকদিকে উদ্ধার করতে হবে, মানে এরকম একটা ডিসিশনের মধ্যে আমাকে পড়তে হলো। দেখি কি করা যায়। আর যদি আমি আমার কলোনিটা দুই ভাগই করি, আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব, এবং দুই ভাগ করার পরে কি কি উপকার পাচ্ছি সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।